এই প্রথম আমি এই পাটা দেখছি, তাতে একটা জিনিস এই পায়ের গঠনটা ইন্ডিকেট করছে, ইনি যে ফ্যামিলিতে জন্মগ্রহণ করবেন তাদের আর্থিক অবস্থা বা প্রাচুর্য খুব বেশি ভালো থাকবে না।
নমস্কার, আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে indinews24 থেকে। তবে দেখুন, আমি কিন্তু চিরজীবনে একটু বিতর্কিত কথাবার্তা, বিতর্কিত জিনিসপত্র করি। আজকে যিনি রয়েছেন তিনি একজন জ্যোতিষ। আর জ্যোতিষ নিয়ে কিন্তু, জ্যোতিষের বিরুদ্ধে আপনারা যারা রয়েছেন তারা কিন্তু জানেন যে প্রথমবার কোনো সময় বাদরের হাতের ছাপ নিয়ে গিয়ে দেখিয়েছিলাম, কোনোবার অনেক কিছু করেছিলাম। কিন্তু আজকে এক জ্যোতিষের সঙ্গে পরিচয় হয়েছে, তিনি বলছেন জন্ম বার আপনার জানবেন না, হাতে তালু দেখবেন না, তিনি কি দেখবেন শুনুন। আপনি এগুলো কিছু দেখবেন না, কি দেখবেন?
না, আমি একমাত্র পায়ের গঠন এবং পায়ের তলার রেখা।
মানে
পায়ের গঠন মানে পায়ের উপরের অংশের যে স্ট্রাকচার, পায়ের কালার, পায়ের আঙুলগুলোর কেমন দৈর্ঘ্য এবং পায়ের তলায় যেমন আমাদের হাতের রেখা থাকে না, পায়ের তলায়ও প্রত্যেকটা মানুষের পায়ের তলার রেখা আলাদা।
তাহলে মানে পায়ের তলা থেকে আপনি বলে কি কি বলবেন?
আমরা যা কুষ্টি দেখে, হাত দেখে, কপাল দেখে, শরীরের অন্যান্য অঙ্গ দেখে এবং ডেট অফ বার্থ থেকে যা বলতে পারা যায় তার থেকে 1% হলেও আমি আরও বেশি সঠিক এবং প্র্যাকটিক্যাল জিনিস ফোরকাস্ট করতে পারব।
না, আমার পা আপনাকে দেখাবো না, আপনি অনেক সত্যি কথা বলে ফেলবেন অন ক্যামেরা।
একটা জিনিস আমি বলতে পারি, আমার একটা অভিজ্ঞতার কথা বলছি। আমার কাছে যেহেতু আমি পা দেখি,
অভিজ্ঞতাটা মিথ্যে না সত্যি?
এবার সেটা আমি যে অভিজ্ঞতাগুলো বলবো তার বাস্তব সত্যতা আমার কাছে লিপিবদ্ধ রয়েছে এবং যাকে নিয়ে বলবো তিনি জীবিত।
না না, ওই সব বলে লাভ নেই। একটা কথা বলি আপনাদের, এখানে রয়েছেন দিদি, দিদি আপনি একটু আসুন তো, আপনি এখানে আসুন। আমি একজনকে ডেকে নিচ্ছি, আমাদের এখানে রয়েছেন, আমরা একটা জায়গায় রয়েছি, সেখানে অনেকেই রয়েছেন। দিদি এদিকে আসুন। আমরা ওই এক মহিলাকে ডাকছি, দিদিকে ডাকছি, উনি আসছেন। তার পা দেখে কি বলেন শুধু দেখব। আপনি আপনি বসুন, বসুন এখানে বসুন। আপনার পাটা এখানে তুলুন, যাতে আমার ক্যামেরাতেও আসে। পাটা তুলুন, তুলুন। হ্যাঁ, এর আগে জ্যোতিষী দেখিয়েছেন
না, এমনি হাতে দেখানো হয়েছে, ছোটবেলা গেছে।
ছোটবেলায়? বিশ্বাস করেন? ঠিক আছে। কোনোদিন কেউ পা দেখেছে?
না না, এই প্রথম।
এ প্রথম। আচ্ছা দেখুন,
যেমন এই প্রথম আমি এই পাটা দেখছি, তাতে একটা জিনিস এই পায়ের গঠনটা ইন্ডিকেট করছে, ইনি যে ফ্যামিলিতে জন্মগ্রহণ করবেন তাদের আর্থিক অবস্থা বা প্রাচুর্য খুব বেশি ভালো থাকবে না।
গরিব হবে,
আর্থিক প্রাচুর্য তো থাকবে না।
আচ্ছা,
এটার বলতে যেটা বোঝায়। এবার পায়ের তলার রেখাটা আমাকে একটু দেখতে হবে।
তাহলে বাঁ পাটা এখানে তুলুন, পাটা কাত করুন দেখি।
বাঁ পাটা তুলুন। যেমন দেখবেন ইনার জীবনের এডুকেশনটাও খুব বেশি দূর, খুব ভালো রকম রেজাল্ট বা খুব বেশি দূর এগোবে না। ইনি কিন্তু ফ্যামিলি নিয়ে প্রচণ্ড ডিভোশন থাকবে, কিন্তু সবার কাছ থেকে ভালোবাসা পাবেন না। আর একটা জিনিস হচ্ছে ইনার কিন্তু সবসময় দুশ্চিন্তার মধ্যে বেশিরভাগ সময় উনি কাটায়। এটা উনার মানে একটা যেন ন্যাচারাল, আমরা যেমন নিঃশ্বাস প্রশ্বাস নিই, উনি অনবরত দুশ্চিন্তার একটা সাগরে নিজের মানে চেতনাকে যদি আমি বলি একটা সমুদ্র, প্রশান্ত সাগর সমুদ্রে যেমন একটা জাহাজ চলে, তেমনি ওনার চিন্তার চেতনাটা যদি জাহাজ ধরি, ওনার সেই জাহাজটা যেন সমুদ্র প্রশান্ত মহাসাগর নামক দুশ্চিন্তার মহাসাগরে সবসময় চলতেই থাকে।
আহা, কি বলছেন, এ তো আমিও বলতে পারি।
না, তাছাড়াও একটা
এমন কিছু বললেন না।
না, এবার একটা জিনিস আপনি খুব ভালো বলেছেন। যেমন ধরুন আরেকটা কথা বলা যায় যে উনি জীবনে যে কোনো দিক থেকে ফিনান্সিয়ালি কোনো দিন স্ট্রং যাওয়ার জায়গা যাওয়ার যত রকম চেষ্টা করবেন, সেটা বাস্তবে ফ্রুটফুল হবে না।
তাই হবে না।
এবার ধরুন এমনও আমি দেখেছি কোনো একজন লোক, আমি একদম পার্টিকুলার নাম বলছি না, তাদের হয়তো বিড়ি খাওয়ার পয়সা ছিল না, আমি কিন্তু ডকুমেন্ট সহ বলতে পারি, কিন্তু আজকের ডেটে আমাদের কলকাতারই লোক 25 কোটি টাকার বাড়িতে থাকে। আমি তাকে ল্যান্ড ব্যবসার কথা বলেছিলাম, পা দেখে, কিন্তু আমি তার ডেট অফ বার্থও জানি না, আমি তার হাতও কোনোদিন আমি মানে দেখার মতো মানসিকতাও রাখি না।
পা দেখে ওনার বয়স বলতে পারবেন?
না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথাবার্তা। কেন, কোনো রেখার উপর কারোর বয়সটা ইন্ডিকেট করে না, তার ভাগ্যটাকে আমরা ক্যালকুলেশন করি।
ওনার কোনো বিপদ আছে
না, বিপদ
জীবনে? কতগুলো বিপদ গেছে?
জীবনে অনেক রকম মানে সংকট, ওনার জীবনে অনেক কিছুই সংকট গেছে।
ওনার কটি সন্তান রয়েছে?
না, এইগুলো আমার রিসার্চের সাবজেক্ট নয়। আমার রিসার্চের পার্টিকুলার সাবজেক্টটা হয়েছে যে একটা মানুষ তার লাইফ স্প্যানে সে সফলতা পেতে পারে কিনা, কোন সময় পেতে পারে, কতটা পেতে পারে, আদৌ কোন দিকে পেতে পারে, আর যদি না পেতে পারে তার যদি কোনো ফান্ড থাকে সেটাকে সে কোথাও ইনভেস্ট না করে একদম উন্মুক্ত মনে ফান্ডটাকে কি বলা যায় বিনা ইনভেস্টে তারপর নিজে অন্যান্য কিছু কাজ করে যাতে লাইফটা কাটায়।
মানে ক্যারিয়ার গাইডলাইনটা আপনি করে দেবেন। দিদির কাছে যাই, আপনার তো পা দেখলো, যা যা বলেছে ঠিক বলেছে?
না, একদিক থেকে উনি যেটা বলেছেন যে দরিদ্র ঘর ব্যাপারটা আগে, সেটা ঠিক আছে, এটা মিলে গেছে, সত্যি কথা।
এখন কি বড়
এখন বড়লোক বলবো না, যেটা উনি বললেন যে অর্থনৈতিক ব্যাপারটা বা কিছু অনেক কিছু দেখলাম, ওটা কিছুটা আমার মানে আমার সাথে মেলেনি আর কি।
আচ্ছা,
যেটা হচ্ছে আপনি কয়েকটা বলেছিলেন, একটু মনে করে দিন আমাকে।
আমি বলছি যে দুশ্চিন্তার মধ্যে থাকবেন
হ্যাঁ, এটা আমি থাকি। এক দুশ্চিন্তা এখন আমার ছেলেকে নিয়ে, যেটা বিবাহ করছে না, এটা একটা আছে।
না, মানে আপনার এটা যদি অনেক অর্থ থাকে তবু আপনার দুশ্চিন্তা আপনার থেকে কাটবে না। মানে এটা হচ্ছে আপনার মনের যে চিন্তনটা দুশ্চিন্তার ঘূর্ণিপাকে পাক খেতে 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 এগোতে থাকে।
না, সেটা কিন্তু মিলল না। যেহেতু আমি আধ্যাত্মিকে আছি, মেডিটেশনে আছি, দুশ্চিন্তা আমার কিন্তু একেবারেই নেই। যেটা হয় সেকেন্ডে আসে, সেকেন্ডে চলে যায়।
না না, আপনার দুশ্চিন্তা আছেন বলেই আপনি মেডিটেশনে গেছেন, তাই না?
সেকেন্ডে আসে। হ্যাঁ, মেডিটেশনে গেছি, এটা ঠিক কথা। হ্যাঁ,
নাহলে আপনি সকালবেলা পার্কে যেতেন, তারপর বাজারে যেতেন, বিকেলবেলা ফিরতেন। হ্যাঁ,
না আমি কিন্তু সেবার মধ্যে আছি পুরোটাই।
তো বললাম যে আপনার দুশ্চিন্তা আছে বলে আপনি কিন্তু একটা পার্থিব একটা জিনিসকে এড়িয়ে মানে একটা অন্য দিকে চলে গেছেন, তাই তো?
না, দুশ্চিন্তা এই জায়গাটা ঠিক আমার মেলেনি।
ঠিক মেলেনি, মিললে তো সবাই ভগবান হয়ে যেত, তাই তো?
না, জিনিসটা এই ব্যাপারটা একটা কন্ট্রাডাক্টরি ব্যাপার। শুনুন, উনার মানে যে পরিপ্রেক্ষিতটা যেটা বলছে, যেমন উনি বলছেন মেডিটেশন করে। শুনুন, আমরা ঔষধ কখন খাই, একটা জিনিস আমি এটা জাস্ট অ্যানালাইসিস সার্বিকভাবে করছি। এটা ধরুন পায়ের গঠন যেটা বলছে উনার ক্যারেক্টার, আর উনি যেটা বলছেন উনি কিভাবে জীবনযাপন করে, এ দুটো কিন্তু এক জিনিস নয়। উনি বলছেন আমি মেডিটেশন করি, তা আমি বলছি যে আপনি আপনার হাই প্রেশার আছে, বলছেন না আমার এখন ব্যালেন্স আছে। আপনি কি ওষুধ খান হাই প্রেশার? বলেন হ্যাঁ। এই যে মেডিটেশন করেন, এটা আমার রিসার্চের দৃষ্টিতে এটা একটা মেডিসিন। আপনার না, ওটা উনার মনে হয়েছে যে উনি ওই আধ্যাত্মিক পথটাকে উনার অ্যাকসেপ্ট করলে উনি যে জায়গাটার ডিসব্যালেন্স হচ্ছে সেটাকে ব্যালেন্স করতে পারবেন।
মানে উনি ট্রিটমেন্টে আছেন।
উনার দিক থেকে উনার চিন্তা ভাবনাটা ঠিক আছে, কিন্তু আমি বলছি যে উনার কোনো একটা সাইড যেটাকে বলছি যে ব্ল্যাক হয়ে যায় মাঝে মাঝে, মানে একটা নীল টাইপের, মানে ধরুন যেটাকে কি বলা যায়, আপনাকে এক কথায় বলে যায়, উনি কিন্তু পজিটিভ জায়গায় আছে, ধরুন ওনার কাছে প্রচুর পয়সা আছে, ধরে নেন, এক্স ধরে অঙ্ক করার জন্য বলছি, ওনার ছেলে এস্টাবলিশড, ধরুন বিদেশে গিয়েছে, উনি হঠাৎ চিন্তা করবে ছেলেটা কি ভালো মতো পৌঁছতে পারবে, কিন্তু এই চিন্তাটা একের অধিকবার করবে। ধরুন অনেকে কি হয় যে ঠিক আছে ও হয়ে যাবে। এইবার ধরুন এই মেডিটেশন জিনিসটা, এটাও আমি বলছি, আমার এটা সাবজেক্টের মধ্যে পড়ে, আমরাও কিন্তু কাউন্সিলিংয়ের জন্য মেডিটেশন করাই। কাদেরকে করাই? যাদের মধ্যে চন্দ্রের মানে এটা চন্দ্রটা তাদের খুব ডিস্টার্ব হয়। চন্দ্র ডিস্টার্ব হলে কী হবে, মানে অযথা একটা বিভিন্ন রকম এলোমেলো চিন্তা নিজের মধ্যে আসতে থাকে, সেই চিন্তাগুলোকে নিজের মধ্যে না ঢুকতে দেওয়া উচিত। আমি কি বোঝাতে পারলাম?
চিন্তা যদি বলেন আমি বলছি, আমি ফিজিওথেরাপি করি, নাম্বার 1, আর নাম্বার হচ্ছে যোগা করাই।
হ্যাঁ, বলুন। আচ্ছা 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 আচ্ছা
সেই পেশেন্টদের নিয়ে আমার চিন্তা বলতে তাদের কিভাবে আমি ট্রিটমেন্টটা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি একটা ইয়েতে আমি একটা, তাদের কিভাবে আমি ট্রিটমেন্টটা করবো সেই চিন্তা, নেগেটিভ থট, নেগেটিভ চিন্তা কিন্তু আমার একেবারেই, এটা আমি ঠিক
না।
ব্যাপারটা হচ্ছে আমার শারীরিক বা আমার সংসার আমার সব কিছু সেটা নয়, কিন্তু শুধু আমার এইটুকু জগৎ নয়, জগৎটা হচ্ছে আমার পেশেন্ট আছে, আমার সমস্ত পেশেন্ট।
ঠিক, সবাই কিন্তু একটা বিতর্কের মধ্যেই রয়েছে। আমরা তর্ক থাকবে, বিতর্ক থাকবে, কিন্তু আপনার যে সাবজেক্টটা, সে সাবজেক্টটা কিন্তু অনেকটাই একটু ডিফারেন্ট মনে হচ্ছে।